রাঙামাটিতে বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আদনান রাসেলের জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মেডিকেল কলেজ এলাকায় আয়োজিত অনুষ্ঠানে জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আব্দুর রহিম, নগর ছাত্রদলের সদস্য সচিব আব্দুর শুক্কুর জাবেদ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক নূর তালুকদার মুন্না, জেলার সহ পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক মহসিন, কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, পৌর তাঁতি দলের সাধারণ সম্পাদক ফারুক, 6 নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ কাউসার, 9 নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক খোরশেদ আলম লিটন, 7 নং ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি বাপ্পা রায়হান, 9 নং ওয়ার্ড তাঁতি দলের সাধারণ সম্পাদক বাবু, 9 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম সহ ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলের পর আদনান রাসেলের জন্মদিনের কেক কাটেন নেতাকর্মীরা। Desk report, CHTV.